প্রচুর পরিমাণ নোংরা,
জায়গায় জায়গায় ময়লা আছে, জায়গায় জায়গায় ইয়ে।
দীর্ঘ 3 যুগের অধিক বয়সী খুলনা মেডিকেল কলেজ হাসপাতালটি যেন এখন ময়লার ভাগাড়ে পরিণত হয়েছে। একপাশে রোগী শুয়ে আছে, অন্য পাশে তীব্র দুর্গন্ধযুক্ত ময়লা। যেদিকে চোখ যায় সেদিকে ময়লার স্তূপ। দুর্গন্ধে টিকা মুশকিল হাসপাতালের মধ্যে। তারপরেও অনেকে নিতান্ত দায় ঠেকে এই হাসপাতালের শরণাপন্ন হচ্ছে।
দেখি ময়লার জন্য এগুলো আবিজুবি এগুলা।
প্রচুর নোংরা, আর হাসপাতালের ডিসিপ্লিন তেমন নেই।
এরপর রয়েছে মরার উপর খাড়ার ঘা। হাসপাতালে চিকিৎসক, নার্স ও অন্যান্য জনবল সংকট থাকার কারণে রোগীরা তাদের কাঙ্ক্ষিত চিকিৎসা সেবা পাচ্ছে না। হাসপাতালের মধ্যে প্রবেশ করা কঠিন, কারণ প্রতিটি ফ্লোরেই রোগীদের উপচে পড়া ভিড়। রোগীর স্বজনদের অভিযোগ, হাসপাতালে কোনো সেবাই সময় মতো পাওয়া সম্ভব নয়।
ওই যে কি কয় খাই ওই ওই রোগের অবস্থা খুব একটা রেকর্ড পায়নি।
স্বল্প জনবল নিয়ে খুঁড়িয়ে খুঁড়িয়ে চলা এই খুলনা মেডিকেল কলেজ হাসপাতালটি চলছে নামমাত্র। তবে এদিকে থেমে নেই কতিপয় চিকিৎসকদের স্লিপ বাণিজ্য। মনোনীত ডায়াগনস্টিক সেন্টারে রোগীদের বাধ্যতামূলক টেস্ট করাতে হবে, না হলে রিপোর্ট দেখবে না, এমন গুরুতর অভিযোগ উঠে আসে। হাজারটি অভিযোগ থাকলেও এ যেন দেখার কেউই নেই। তবে আশার বাণী শোনান এই হাসপাতালের সদ্য যোগদানকৃত পরিচালক ডাক্তার মহসিন আলী ফারাজি। তিনি বলেন, জনবল স্বল্পতার কারণে সবকিছু সামলাতে হিমশিম খেতে হচ্ছে, তবে রোগীদের এর মধ্য থেকেই ভালো চিকিৎসা সেবা দেওয়া হচ্ছে।
তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণী, ওয়ার্ড বয়, সুইপার, ক্লিনার, প্রত্যেকটা জায়গায় শর্টেজ আছে, যার ফলে সরকার আউটসোর্সিংয়ের মাধ্যমে এটা সাময়িকভাবে পূরণ করার চেষ্টা করত, কিন্তু সেই আউটসোর্সিং এখন আমাদের একটা গলার কাটা হয়ে দাঁড়িয়েছে।
সবকিছুতে জনবল ঘাটতি নিয়োগ দিয়েছিল কেন?
প্রত্যেকটা জায়গায় আউটসোর্সিং নিয়োগ যাদের মাধ্যমে দেওয়া হয়েছে, কন্ট্রাক্টরদের মাধ্যমে, সেখানে একটা বিরাট একটা দুর্নীতি অনিয়মের একটা মহোৎসব সেখানে, যেটা আমি এখানে দায়িত্ব নেওয়ার পরে আমার সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে এটা।
সঠিক।
হয়তো তাদের 3 মাস 4 মাস বেতন বন্ধ, তাদের রিনিউয়াল হচ্ছে, একটা কর্মী হয়তো 1-2 বছর ধরে কাজ করতেছে, এবার রিনিউয়ালের সময় তাকে বাদ দিয়ে অন্য একটা আনাড়ি লোককে ঢুকায় দেওয়া হচ্ছে।
আচ্ছা
বা দেখা যাচ্ছে যে সুইপারে নিয়োগ দেওয়া হচ্ছে সে সুইপারের কাজ করতেছে না, সে সুন্দর ঘুরে বেড়াচ্ছে।
আচ্ছা
যাকে ওয়ার্ড বয় হিসেবে নিয়োগ দেওয়া হচ্ছে সে ওয়ার্ড বয় হিসেবে কাজ করতেছে না, সে টাকাটা ঠিকই নিচ্ছে, কিন্তু সে আর একটা আনাড়ি লোককে এনে ওখানে বসায় দিচ্ছে, তুই আমার পরিবর্তে কাজ কর।
আচ্ছা, কাজ কর।
এগুলো হচ্ছে এবং এগুলো হওয়ার কারণে এই সার্ভিসটা ব্যাহত হচ্ছে।
হাসপাতালে কিছু কিছু অসঙ্গতি রয়েছে, তবে এগুলো শক্ত হাতে ঠিক করা হচ্ছে। কিছুটা সময় লাগবে সব পরিবর্তন আসতে, এমন মন্তব্য এই পরিচালকের।
দেখছি আমি কিছু কিছু অসঙ্গতি আমার চোখে পড়েছে, সেটা অস্বীকার করার উপায় নাই। আমি সেটা ক্লিয়ার করার কথা বলছি এবং সেকেন্ড ভিজিটে গিয়ে আমি সেখানে দৃশ্যমান পরিবর্তন দেখছি।
রাষ্ট্র মেরামত হচ্ছে, তবে রাষ্ট্রের এই চিকিৎসা সেবা প্রতিষ্ঠান খুলনা মেডিকেল কলেজ হাসপাতাল কবে মেরামত হবে তা দেখার অপেক্ষায় সেবা প্রত্যাশীরা। তবে দীর্ঘদিন পরে একজন ভালো পরিচালক খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের দায়িত্ব পাওয়াতে কিছুটা আশার আলো দেখছেন খুলনাবাসী। Abu Hamza Badhon, CIN TV 24, Khulna.